শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার জন্য এই সমস্ত গাড়িগুলো পেয়ে যাবেন। এর ভাড়া হলো চারশো টাকা আর সাড়ে চার ঘন্টা টাইম লাগবে। আর খুব গরম ভেতরে দেখতেই পাচ্ছ। দেখা যাক ক ঘন্টা পৌঁছয়। তার মধ্যে গাড়ি ছেড়ে দিল শহর আর শহরের ভিড় থেকে। আর দেখতে পাচ্ছ হাইওয়ে সব তৈরি হচ্ছে নতুন নতুন। তার মধ্যে পৌঁছে যাচ্ছি আমরা সেবক, সামনেই সেবক দেখতেই পাচ্ছ পাহাড়ি। আর জাম লেগে গেছে পাহাড় ঢুকতে না ঢুকতে। এটাই লাস্ট পয়েন্ট শিলিগুড়ির, এখান থেকে স্টার্ট পাহাড়। পুরো এরিয়ায় যতটা যাবেন ততটাই পাহাড়। এই যে চলে আসলাম সাইড দিয়ে তিস্তা নদী, দেখতেই পাচ্ছ খুবই সৌন্দর্য দৃশ্য। এই পাশে রাস্তা, এর মধ্যে চালু করে দিয়েছে ড্রাইভার দাদা হিন্দি গান, আর গানগুলো খুব সুন্দর দেখতেই পাচ্ছ। আর ব্যাপার হয়েছে গান ছাড়া পাহাড়ি রাস্তায় ভালো লাগে না। যাই হোক, শিলিগুড়ি থেকে গ্যাংটক যাওয়ার পুরোটা রাস্তা এমন পাহাড় কেটে কেটে বানানো। গানগুলো কিন্তু সেই চালাচ্ছে দাদা। হ্যাঁ, গান হলো একটা এনার্জি, এনার্জি ছাড়া কিন্তু কোনো কিছুই সম্ভব না। তেমন ড্রাইভার দাদার এই গানটাই হলো এনার্জি। এটা পুরো গ্যাংটক পর্যন্তই চলবে। পাচ্ছ প্রকৃতি কী করে বানিয়েছে, হ্যাঁ, পাহাড়, চারপাশে পাহাড় আর নদী, এর মাঝখান সাইড দিয়ে রাস্তা। দেখতেই পাচ্ছ কীভাবে ভেঙেছে রাস্তার হাল। প্রত্যেক বছর এভাবে রাস্তা ভাঙে, মানে সরকারের পক্ষে এই রাস্তা কন্টিনিউ ঠিক রাখা বিখ্যাত ব্যাপার। আর দুদিন বাদে বাদে এইসব রাস্তা ধস নামে, ধস নামার পরে আবার সেই আপনার লাভা আর দার্জিলিং হয়ে ঘুরে যেতে হয়। ডবল রাস্তা, ডবল পরেশানি। সরকারও প্রকৃতির কাছে সহায়। এইখানে আবার নদীটা রাস্তার সঙ্গে থেকে বেশি হাইট না, দেখুন হাইটটা খুব কম, একটা সমতলের মতন এই জায়গাটা। এটা দুঃখের দুঃখের কারণ, যেমন বাংলাদেশের তেমন হলো পশ্চিমবঙ্গ আর সিকিমের। প্রত্যেক বছর বন্যার জন্য এই রাস্তা ধসে পড়ে। আর যা নদীর পাশে বসবাসকারী লোকরা তারা পলায়ন করে। আপনারা যতদিন এই ট্রাভেল না করবেন ততদিন এই সৌন্দর্যর মুগ্ধ আপনারা বুঝতে পারবেন না, কি সৌন্দর্য এই না দেখে বুঝতে পারবেন না। এটা মূলত কালিম্পং ডিস্ট্রিক্টেই বেশি অর্ধেক পড়ে। আমি যা দেখলাম, রাস্তা যতটা বেশি খারাপ ততটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ছে, সিকিমের মধ্যে একটু কমই পড়ছে সে অনুযায়ী।
এইসব রাস্তা কিন্তু যখন তখন ধসে পড়ে। যেমন সৌন্দর্য তেমন খারাপ পাহাড়ি রাস্তা, যখন তখন আপনার মৃত্যু হতে পারে। হয়তো উপর থেকে কোনো পাথর পড়তে পারে, পড়ে আপনার মৃত্যু হতে, মানে মৃত্যু আপনার যখন তখন হতে পারে। দেখতেই পাচ্ছেন সাইড দিয়ে কেমন নদী, এবার রাস্তার সাইড দিয়ে চলে এসছে, মানে যখন তখন আপনার মৃত্যু হতে পারে। তাই বলছি বন্ধুরা, ঘুরতে আসো, যতদিন ঘুরতে না আসবা সৌন্দর্যর কিছুই দেখতে পাবে না। এত সৌন্দর্য আর কোথায় পাবে বলো? ভারত একমাত্র দেশ, মানে সব কিছু ভরে দিয়েছে, মানে অন্য কোনো দেশকে এত কিছু দিয়ে ভরে দেয়নি। ভারতে দেখুন, দক্ষিণ থেকে পূর্ব, পূর্ব থেকে পশ্চিম, মানে মানে এমন কিছু নেই ভারতে, সব কিছু ভারতেই পাওয়া যায়। এখানে কিন্তু কালিম্পং ডিস্ট্রিক্টে নেপালি জাতি বেশি বাস করে। শিলিগুড়ি থেকে আপনারা বাস পেয়ে যাবেন, বাসে আড়াইশো টাকা ভাড়া। বাসে একটু টাইমটা বেশি লাগে, প্রায় ছ ঘন্টার মতন টাইম লাগে। এখন আপনার রেল রেল লাইনও দেখি কাজ চালু হয়েছে, কেন সেবক থেকে রংপো পর্যন্ত, মানে আপনার সিকিমের বর্ডার পর্যন্ত রেল লাইনের কাজ মানে এইট্টি পার্সেন্ট কমপ্লিট। আর এটা সুখের খবর, কেননা এই পাহাড়ি রাস্তা যখন তখন ধস নামে। আর এছাড়া দার্জিলিং আর লাভা দিয়ে ঘুরে যেতে সে দশ ঘন্টা ও টাইম লেগে যায়। আর সরকার একটা পদক্ষেপ ভালো করেছে, লাইন চালু করার জন্য পদক্ষেপ নিয়েছে, নতুন রেল লাইন বিছানো হচ্ছে। দেখতে পাচ্ছ কী হারে রাস্তা ভাঙছে, তা এইভাবে মানুষ কীভাবে যাতায়াত করে। গানের মজা নিচ্ছে তো দাদা, কিন্তু গানগুলো খুব সুন্দর লাগাচ্ছে, দেখতেই পাচ্ছ উফ কী হাল। এই তো কালো এই এগুলো দিচ্ছে রাস্তা ভাঙানোর জন্য রুখতে। ও খুব সৌন্দর্য। আরে বন্ধুরা, পয়সা তো অনেক কামাবে, একটু চলে আসো না পাহাড়ে, পাহাড়ের সৌন্দর্য দেখতে। পুরো সব প্রকৃতির সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে যাবেন। পয়সা অনেক কামাবেন, একটু ঘুরে যান, জীবনের সব সম্পূর্ণ হয়ে যাবে। জীবনে না চাওয়া পাওয়া না পাওয়া সব সম্পূর্ণ হবে। Travel is is the best life of part. ও দেখতে পাচ্ছ এখান দিয়ে কতটা খাড়া, কি হাল রাস্তার।
মা মানকি বসে আছে, ডাকছি আসছে না। দেখো এটা লাল, লাল কালারের মতন, পাহাড়ি তো তাই চুল করছে। এই যে রেল লাইনের সব বীজ দেখতে পাচ্ছ, সুড়ঙ্গ হয়েছে, এইট্টি পার্সেন্ট কমপ্লিট। আর আমরা এর মধ্যে ঢুকে গেছি ইয়েতে, সিকিমে। আর হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমরা গ্যাংটক পৌঁছে যাব। বিকেল হয়ে গেছে। হুম, ভয়ঙ্কর জার্নি। আপনারা আসুন এই জার্নি। অন্ধকার হয়ে এসছে, সামনেই গ্যাংটক। এই যে গ্যাংটকের গেট, লাচুং একশো একশো উনত্রিশ কিলোমিটার এখান থেকে। এই যে দেখতেই পাচ্ছ পাহাড়ি রোড, পাহাড়ি সব ঘর বাড়ি। ঢুকে গেছি। এই এটা মেন গেট, একটা পাহাড়, তার পাশ দিয়ে সব বাড়িঘর।
অবশ্যই পাঁচ ঘন্টা জার্নির পরে চলে আসলাম হোটেলে। এটা আমার হোটেল, দেখতেই পাচ্ছ টু বেডের হোটেল, ছশো টাকা। আর এটার লোকেশন হয়েছে আপনার M G Marg, hotel October sky. এটা হচ্ছে আপনার ঢুকেই বাঁদিকে পড়বে। দেখতে পাচ্ছি এটা বাথরুম, বাথরুমটা খুব ভালোই, গিজার সব কিছু ব্যবস্থা আছে, আপনারা আসতে পারেন।